সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন চমৎকার একটা ছয়তলা বাড়ি নিয়ে আপনাদের সাথে আজকে হাজির হয়েছি। শুরুতেই আপনার যে জায়গায় বাড়িটা, সে বাড়িটা হলো ইস্টার্ন হাউজিং এল ব্লকে। তো এটা একটা চমৎকার নতুন একেবারে নিউ বাড়ি, আড়াই কাঠা জায়গার উপরে আপনার ছয়তলা বাড়িটা দেখতে পাচ্ছেন। একেবারে মনে হয় বছর দুই এক দুই বছরের বেশি বয়স হয় নাই এ ধরনের একটা বাড়ি। আসলে এখন নতুন বাড়িগুলোর কিন্তু ডিমান্ড দর্শক অনেক বেশি, তাই এই সব বাড়ি কিন্তু আমাদের ভিডিও আপলোডের সাথে সাথেই কিন্তু ক্লায়েন্ট সংগ্রহ হয়ে যায় এবং তারা ফোনে দিতে মানে একটার পর একটা ফোন দিয়ে থাকে। তো দর্শক, এটা ইস্টার্ন হাউজিং দ্বিতীয় পেজ, অর্থাৎ পল্লবী হলো প্রথম পেজ এবং তার পাশে যে দ্বিতীয় পেজ হয়েছে রূপনগর দুয়ারিপাড়ার পরে ইস্টার্ন হাউজিং, সেই ইস্টার্ন হাউজিংয়ে ভেরিবাদ সংলগ্ন হলো এল ব্লকটা অবস্থিত। তো এল ব্লকে ম্যাক্সিমাম বাড়ি হয়ে গেছে, বাড়ি বিল্ডিং, খালি প্লট খুবই রেয়ার, দুই চার পাঁচটা থাকতে পারে। আর এল ব্লকে সবচেয়ে ঘনবসতি এবং এই এলাকাটা থেকে মিরপুর এক, উত্তরা এবং অন্য অন্য জায়গায় কিন্তু এখানে অনেক মানুষজন এখান থেকে বসবাস করে, এখান থেকেই আসা যাওয়া করে তো ভেরিবাদ দিয়ে। তো বুঝতেই পারছেন, আর এখানে ভেরিবাদ থেকে উত্তরা যে থার্ড ফেজ সেটা খুব কাছে। তাই এই এরিয়াটা কিন্তু এখন একটা জমজমাট এরিয়া এবং এই জায়গাটার আড়াই কাঠা জায়গা এবং দুই ইউনিটের সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট করে এক একটা ফ্ল্যাট এবং টোটাল ফ্লোর হলো পনেরোশো স্কোয়ার ফিট দর্শক। তো দুইটা বেড আর দুইটা বাথ এবং ডাইনিং ড্রয়িং, দুটা বারা দুইটা বারান্দা সহ আপনার এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, একেবারে নতুন বিল্ডিং এবং এই বিল্ডিংটা বিক্রি করা হবে। যদি আপনাদের কেউ পছন্দ হয়, যারা নতুন বাড়ি খুঁজছেন তাদেরকে বলবো দর্শক, এসব নতুন বাড়ি কিন্তু খুব তাড়াতাড়ি সেল হয়ে যায় এবং খুব আর্লি কাস্টমার চলে আসে। তো দর্শক, এল ব্লক সম্বন্ধে বলার তো যা বলার বলেছি, আরও যেটা সেটা হলো এটা একেবারে শেষ প্রান্তে নয়, বোটানিক্যাল গার্ডেনটার সাথে সাথে এবং ভেরিবাদের সাথে যেখানে পুলিশ বক্স বাস স্ট্যান্ড আছে ভেরিবাদের, সেটা সংলগ্ন এই এরিয়াটা। রাস্তা দেখতে পাচ্ছেন কত, মানে বিশ ফিট প্লাস, সব রাস্তাগুলো বিশ ফিট প্লাস, কারণ হাউজিংয়ের পরিকল্পিত এরিয়া, আবাসিক এরিয়া, এই এরিয়াতে বিশ ফিটের নিচে কোনো রাস্তা নাই। বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট এর ধরনের রাস্তা, মানে প্লট বুঝে, যেমন যেসব প্লট পাঁচ কাঠা তার পিছনে তার সামনে হলো চল্লিশ ফিট রোড, তিন কাঠার উপরে পঁচিশ ফিট রোড। তো এই হলো পরিস্থিতি দর্শক। এটা হলো অপর সাইড, যে বিল্ডিংটা আপনাদেরকে দেখাচ্ছি সেই বিল্ডিংটার অপর সাইডে দেখেন কতগুলো সুন্দর সুন্দর বিল্ডিং হয়ে গেছে। তো বলবো দর্শক, আসলে এল ব্লকটা সবচেয়ে এখন ঘনবসতি এবং সবচেয়ে বেশি ভাড়া ইস্টার্ন হাউজিংয়ের ভিতরে এই এরিয়াটায়, কারণ বলবো এখানে এক নাম্বার যেতে লাগবে প্রায় দশ টাকা, উত্তরে যেতে লাগবে বিশ টাকা। তো এমন একটা স্থানে আপনারা হয়তো যারা চাকরিজীবী আছেন তারা তা ভাড়া বেশি নেয়। তো এইটাই হলো মূল তথ্য দর্শক। এটার দাম হলো চার কোটি ষাট লক্ষ টাকা, একদম পড়বে, কোনো দামাদামি হবে না। চার কোটি ষাট লক্ষ টাকা যদি আপনাদের বাজেট থাকে তাহলে আপনারা এই চমৎকার নতুন বাড়িটি কিনতে পারবেন, এবং আড়াই কাঠার উপরে ছয়তলা এই বাড়িটি। তো দর্শক, যদি আপনাদের বাড়িটি পছন্দ অবশ্যই জানাবেন, আর কোনো কিছু জানার ইচ্ছে থাকলে আমাদের কমেন্ট করে জানাবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।